আপনার এই দুধটা পরীক্ষা করবো অনুমতি দিলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা করলে কি কৃষকের ভালো হয় না খারাপ হয়?
ভালো হবে।
সারা পৃথিবী দেখবে, চলবে?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। কি গরুর দুধ আপনার?
দেশি গরু।
দেশি গরুর দুধ। কয়টা আপনার? কয়টা?
এই একটা আমার।
কোনটা কোনটা দেখান? এগুলা সব? আচ্ছা এটা আগে পরিমাপ করি। দেশি গরুর দুধ, দুধটা গরম
2-3 দিনকে দুধ আছে।
দেখাইও, এনাকে আগে নাও না, এবার নিও। আচ্ছা দেখা যাবে, সমস্যা নাই। আচ্ছা বড় ভাই সমস্যা নাই, ওইটা বিষয় না। গরম গরম হিসাবে দুধটা ভেসে আছে, আমি দেখি আগে। 25% দাগটা তলিয়ে গেছে, কাছে আসেন। এটা 25% তলিয়ে গেছে। আরো একটা পরিমাপ করব, এটা একটু মুখা লাগান আপনি। আর কোনটা বাবা আপনার? এটা। আচ্ছা এটা একটু দেখি, ওইটা 25% তলিয়ে গেছে।
এই ফারুক সাহেব কি করেন?
এই যে দুধ চেক করতেছি।
দুধ চেক করতেছেন?
হ্যাঁ,
এটার কি অবস্থা এই দুধের?
এটার একই অবস্থা, কাছে আসেন, এখন উনি মুখ থেকে বলবে। ক্লিয়ার দেখা গেছে? একটু ঘোরাই দেই। ক্লিয়ার? হ্যাঁ কাকা, এখন আপনি নিজে মুখে বলেন আপনি কি করছেন এখানে।
এখন তো গাই তো সাইকেলে মহিলা লোক, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা দুধটা যখন ভাড়াটা ঢালে, তা ভাড়াটা ধুইয়ে ও না হইলে বোধ হয় মানে পাইলে দেয় নাকি, এই
হ্যাঁ দেখছি ধুয়ে একটু দিছে,
ও দিতেও পারে,
দিতে পারে। প্রিয় বন্ধুরা, যদিও আমাদের দেশের গ্রামে একটা ভাষা বলে, অনেকেই বলে ওই দুধ থেকে পানি না দিলে বলে দুধ নষ্ট হয়, এটা কিন্তু মিথ্যা কথা, এটা একদম মিথ্যা। তা যাই হোক, মানে ভালোবাসতে হবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
আগে আপনি রেট পাইতেন 40 টাকা 50 টাকা, এখন কত রেট?
70 টাকা 60 টাকা।
তাইলে এটা আমি করাতে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
ভালো আছে, যাবে না, ঠিক আছে।
তাহলে পানি কি দেওয়া যাবে? ওইটুকু আর দিবেন না, কেমন? বাড়িতে কি করবেন?
বাড়িতে বাড়িতে বেঁচে বেঁচে বাকলা ফাটান দেখবে, পাড়াইতে হবে।
না না, ফাটা যাবে না, খালি বলবেন ডেকচি ধুয়ে দিবেন না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তাইলেই হবে, আপনিও পুরস্কার পাইলেন না। আচ্ছা ঠিক আছে, এইখানে মানে ডেকচি ধুয়া গরম হিসাবে বেশি নাই, অল্প, এটা আমরা মেনে নেই, কিন্তু না দিলে পুরস্কার পাইতেন। আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে বড় বড় বালতি দেখেন, তিনটা বালতি আছে, আরো পুরস্কার আছে। আচ্ছা পরের টাকার আগে আসো তুমি একটু। আপনার এই দুইটা নাকি? এই দুইটা আপনার? হ্যাঁ এই দিকেও নিবা। আচ্ছা আপনি নাইমা হেন তো, এই সাইড আমার দর্শকের সাইডে হেন তো। আচ্ছা এটা আপনি একটু হাতে নেন, খুলেন, মুখা খুলেন, জাগি দেন আগে। এই সামনে দুধ পায়ের নিচে, ভাই উপরে উঠান আপনি। বাস, ধন্যবাদ। আচ্ছা আপনার এই ভিডিও সারা পৃথিবী দেখবে, কোনো অসুবিধা আছে?
অসুবিধা নেই, আপনি পাবেন।
এই পরীক্ষা করলে ভালো না ক্ষতি আপনার?
ভালো।
ভালো, কৃষকের ভালো, যে কিনে খায় তার জন্য ভালো। আচ্ছা দেখা যাক, দুধটা ঠান্ডা, ফ্রিজে ছিল। আলহামদুলিল্লাহ মা পারছে 30% পুরস্কার পেয়ে গেছে।
দুধ দেখেন, এটা যাবে নাই,
দেখা গেছে?
এক ফোঁটা দুধ পানি দিলে বলে বেড়াইবি।
ক্লিয়ার দেখা গেছে? ক্লিয়ার হয়ে নিবা। আলহামদুলিল্লাহ আপনি পুরস্কার পেয়ে গেছেন। কি পাইছেন? বালতি। আমরা ভিডিও শেষে সবগুলাই দেখব।
দুধ কম পড়ছে, পরে খালি নিয়ে এসেছি আমি, খালি নিয়ে এসেছি, কম পড়ছে দেখে খালি আনছি।
মানে একটু কম হয়েছে দেখে তা পানি দেন নাই।
না,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে একজনে কথা বলে যে দুধে নাকি পানি না দিলে বলে দুধ নষ্ট, এটা কি সত্য না মিথ্যা?
ওটা মিথ্যা কথা।
মিথ্যা কথা। তাহলে এই কাজটা ভালো, তাই না? আপনিও পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। আপনার ওইটা আর চেক করতে হবে না। আচ্ছা আচ্ছা, মুখে লাগান, ধরেন। আচ্ছা, এরপরের টাকার না, ওই শেষ করে দিব, তিনটা পুরস্কার তো। হ্যাঁ, বাবার টাকার। বাবা একটু এদিকে আসেন আপনি। ওইটা নিলিতে হয়, ওইটা নিলিতে হয়। যাই হোক বাবাজি, এখানে আপনি আইসে আসেন। আচ্ছা, ঝাঁকি দিয়ে নেই, অনেক ঠান্ডা। ওইদিকে দেখুন, তোমাকে সারা দুনিয়া দেখবে। কোনো বাবা কোনো অসুবিধা আছে? কোনো সমস্যা নাই? এই কাজটা করা ভালো না খারাপ?
ভালো ভালো ভালো।
ভালো বাবা। আচ্ছা ঠিক আছে। দেখেন প্রিয় বন্ধুরা, এনারা সকলেই চায় এই কাজটা করলে নাকি ভালো। 30% দেখা যায়, কাছে আসো।
দেখো দেখো, ভালো করে দেখো। হ্যাঁ দেখো,
30% লেখাটা ভেসে আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। আর একবার দেখাই, দেখা গেছে ক্লিয়ার? আপনারা অবশ্যই রাস্তা ক্লিয়ার দিবেন, ওকে? আবার নিবে 30, 30 লেখা দেখা যায়, ঠিক আছে, ওকে। বাবাজি আমরা সর্বশেষ অ্যানালাইসিস করবো 1 নম্বর 2 নম্বর। 30 তো অনেকেরটাই আছে, বাবা মুখে লাগান। তো প্রিয় বন্ধুরা, এই তিনজনের মধ্যে 30% আছে কয়টা? আপনার একটা, আর হচ্ছে আপনার একটা, আপনার একটা। এই তিনজনের মধ্যে তিনজনে কিন্তু পুরস্কার পাইছে। এখন এর চাইতেও যদি কারো আরো বেশি ভেসে থাকে তাকে তো বড় বালতি। 30 যার হবে সবাই পুরস্কার পাবে। আমরা ওইদিকে আগে শেষ করি, এটা একটা শেষ করে দাও, ওইদিকে আসো এখন।